শামীম ওসমানের ছেলের সহযোগীকে আটক করে পুলিশে দিলেন জনতা। নারায়ণগঞ্জের ফতুল্লা ইউপির ৫ নং ওয়ার্ড সদস্য বাজেদকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। মঙ্গলবার দুপুরে ইউনিয়ন পরিষদের সামনে থেকে তাকে আটক করা হয়। আটক বাজেদ ৩৫ বছর বয়সী সাবেক এমপি ওসমানের ছেলে অয়ন ওসমানের সহযোগী হিসাবে পরিচিত ছিল। স্থানীয়রা জানান, বাজেদ অয়ন ওসমানের অন্যতম সহযোগী। তারা এলাকার অনেক অপরাধ কাজের সঙ্গে জড়িত। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনে তারা ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তাদের অপরাধের কারণে এলাকার মানুষ ক্ষিপ্ত রয়েছেন। ফতুল্লা মডেল থানার ওসি শফিকুল ইসলাম জানান, দুপুর সাড়ে ১২টার দিকে বাজেট মেম্বারকে ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে থেকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। বাজেট মেম্বারের বিরুদ্ধে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মামলা রয়েছে। স্থানীয় সাবেক এমপির ছেলে সহযোগী হওয়ায় এলাকাবাসী বাজেটের উপর ক্ষিপ্ত ছিলেন। আওয়ামী লীগের সময় তারা সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছে বলে এলাকাবাসী অভিযোগ করেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।